আসসালামু আলাইকুম সবাইকে। hsc পরীক্ষার্থী 2025-এর জন্য তিনটি বিশাল সুসংবাদ ও একটি দুঃসংবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করবো তার আগে একটি কথা না বললে নয়, যারা hsc পরীক্ষার্থী 2025 সালে আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে এক বিষয় 200 টাকা এবং অল সাবজেক্ট 550 টাকা। আমরা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র উভয় সাজেশন দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে সায়েন্স, আর্টস, কমার্স উভয় গ্রুপে সাজেশন পেয়ে যাবেন। যাতে লাগবে যোগাযোগ করতে পারেন। স্পেশাল অফার চলতেছে সাজেশন মূল্যে, যাতে লাগবে যোগাযোগ করুন। নাম্বার 1 সুসংবাদ, সহজতর প্রশ্নপত্র। 2025 সালে hsc পরীক্ষা থেকে পরীক্ষার প্রশ্নপত্র আরও সহজ ও সংক্ষিপ্ত করার পরিকল্পনা রয়েছে, যাতে শিক্ষার্থী তাদের প্রস্তুতিতে আত্মবিশ্বাসী হতে পারে। শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে পরীক্ষার্থীরা অতিরিক্ত চাপ অনুভব না করে এবং শিক্ষার গুণগত মান বজায় থাকে। 2 নম্বর, সংশোধিত প্রশ্নপত্র কাঠামো। 2025 সালে hsc পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো কিছু বদলানো হবে। এবার খোলামেলা প্রশ্ন এবং বিশ্লেষণাত্মক প্রশ্ন বৃদ্ধি করা হবে, যাতে শিক্ষার্থীরা তাদের সৃজনশীল চিন্তাভাবনা ও সমস্যার সমাধানে দক্ষতা প্রদর্শন করতে পারে। এর ফলে পরীক্ষার ফলাফল আরও প্রকৃত এবং বাস্তবসম্মত হবে। নাম্বার 3 যে সুসংবাদটি হচ্ছে বৃত্তির পরিমাণ বৃদ্ধি। 2025 সালে hsc পরীক্ষায় ভালো ফলাফল করা শিক্ষার্থীদের জন্য বৃত্তির পরিমাণ বাড়ানোর পরিকল্পনা রয়েছে, যা উচ্চশিক্ষায় সহায়ক হবে। একটাই দুঃসংবাদ, সেটা হচ্ছে অভিজ্ঞ শিক্ষকের অভাব। অনেক কেন্দ্রই থাকবে, দেখবেন যে অভিজ্ঞ শিক্ষক থাকবে না। পরীক্ষার পরিবেশ এবং প্রশ্নের মান কঠিন হয়ে উঠতে পারে শিক্ষকদের জন্য, কারণ অনেক শিক্ষক আছে দেখবেন কেন্দ্রের ভিতরে অনেক কঠিনভাবে গার্ড দিবে। এই গার্ড দেওয়ার কারণে প্রশ্ন দেখলে মোর সহজ প্রশ্ন দেখলেও কঠিন হয়ে যাবে, ঠিক আছে? শিক্ষার্থীর একটা ভয় অনুভব করবে। তো সেই ক্ষেত্রে এটা একটা দুঃসংবাদ। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যাদের পরীক্ষার জন্য ফাইনাল সাজেশন লাগবে তারা যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে।